চলো তাহলে মুখে মুখে কিছু রিভিশন হোক, মেশানো, ঠিক আছে? সব সব কটা টপিক নিয়ে আলোচনা হবে, ইতিহাস, ভূগোল, হিস্ট্রি, পলিটি, ইকোনমি সব। তো প্রথমে প্রথম কোশ্চেন হচ্ছে এসবিআই ব্যাংক কত সাল বলো?
এসবিআই ব্যাংক উনিশশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
উনিশশো পঞ্চান্ন।
পঞ্চান্ন, এটা পঁয়ত্রিশ স্যার, পঁয়ত্রিশ,
আরবিআই কত সাল? আরবিআই উনিশশো পঁয়ত্রিশ।
হুম,
জাতীয়করণ হয় কত সালে আরবিআইটা? উনিশশো উনপঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, এসবিআই ব্যাংকের আগের নাম কি ছিল?
Imperial.
Imperial bank,
Imperial.
Imperial bank. আচ্ছা, ইম্পিরিয়াল ব্যাংকটা না কত সাল কত সালে এসবিআই ব্যাংকের নাম ইম্পিরিয়াল ব্যাংক হয়েছিল? উনিশশো একুশে। উনিশশো একুশে তিনটে ব্যাংক যুক্ত হয়ে ইম্পিরিয়াল ব্যাংক হয়। কোন তিনটে ব্যাংক? ব্যাংক অফ বড়দা না, বড়দা ছোটদা কিছু না, Bank of Bengal, Bank of Madras R bank of Bombay, ঠিক আছে? তিনটে তিনটে আমাদের প্রেসিডেন্সি ছিল। কি কি ছিল প্রেসিডেন্সি? বোম্বে, মাদ্রাজ আর বাংলা। ওই তিনটেরই যে ব্যাংক ছিল, তিনটে ব্যাংকে একসাথে করে উনিশশো একুশ সালে কি নাম দিল? ইম্পিরিয়াল ব্যাংক, ঠিক আছে? ঠিক, তাহলে তোমার এটা হলো। আচ্ছা, এই প্রসঙ্গে ব্যাংক হলো, আচ্ছা ঠিক আছে, বলো আরবিআই। এবার বলো আরবিআই, এসবিআই হলো, আইডিবিআই। আইডিবিআই ব্যাংক কত সাল? উনিশশো চৌষট্টি না ছেষট্টি? উনিশশো চৌষট্টি। আচ্ছা, ইউটিআই কত সাল? উনিশশো তেষট্টি সাল। এই সালগুলো পরীক্ষায় খুব দেয়। এবার বলো যে এডিবি, এডিবি কত সাল? উনিশশো ছেষট্টি। এডিবি পুরো নাম কি? Asian development bank. সদর দপ্তর কোথায়? ম্যানিলা। ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলাতে।
ম্যানেজার
ম্যানিলাতে কিসের গবেষণাগার আছে? আন্তর্জাতিক কিসের গবেষণাগার ম্যানিলা? ধান না গম?
ধান, গম গম ধান,
ধান। আর আন্তর্জাতিক গমের গবেষণাগার কোথায় আছে?
ধানের
মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি, ঠিক আছে? আর যদি ভারতের বলি ধানের গবেষণাগার তাহলে কোথায় আছে?
কটক কটক
কটক। গমের বললে কোথায় আছে ভারতের?
দেরাদুন, দেরাদুন,
পুসা
পুসা। আর পাট, চা জোরহাট, কফি চিকমাগালুর, ঠিক
ব্যারাকপুর, জোড়াট, চিকমাগালুর,
চিকমাগালুর,
আছে। আচ্ছা, ম্যানিলা হলো, এটা গেল। আচ্ছা, এডিবি হলো। এবার বলো এনএসএসও কত সাল? উনিশশো পঞ্চান্ন না পঞ্চাশ না একান্ন?
উনিশশো উনিশশো পঞ্চাশ সালে হচ্ছে এনএসএসও, ঠিক আছে। আর সিএসও কত সাল? উনিশশো একান্ন। আমি কিন্তু এগুলো আবার এক্ষুনি ধরবো, যারা অন্যমনস্ক হচ্ছ তাদের জন্য একটু কষ্ট, আমি এক্ষুনি ধরবো, এখানে মুখস্থ করাবো।
এই দাদা, এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এইটাই তো প্রথম প্রথম শুরু হয়। আচ্ছা, প্রথম পঞ্চ বার্ষিক পরিকল্পনা আছে, সালগুলো কয়েকটা বলে দিই। সিএসও হলো, এবার ওএমও, ওএমও, ঠিক আছে, ওপেন মার্কেটিং অপারেশন যেটা হয়, ওপেন মার্কেট অপারেশন, এটা কত সাল? উনিশশো, তো ডাকছে, আচ্ছা যা তাহলে উনিশশো একানব্বই সাল। ওপেন মার্কেট অপারেশন হচ্ছে উনিশশো একানব্বই সাল, ঠিক আছে। আচ্ছা, সিআরআর, সিআরআর কত সালে যুক্ত হয় আমাদের ভারতে? সিআরআর কবে থেকে? উনিশশো বাষট্টি সাল। আচ্ছা, সিআরআর মানে কি?
Cash reserve R B I.
কোথায় রাখতে হবে টাকাটা? মানে কমার্শিয়াল ব্যাংক গুলো, ঠিক আছে, আরবিআই এর কাছে টাকা জমা রাখবে, সেটা সিআরআর। আর এসএলআর কি? কমার্শিয়াল ব্যাংক গুলো নিজের কাছে টাকা রাখবে। এটা হচ্ছে আরবিআই, এটা হচ্ছে কমার্শিয়াল ব্যাংক, ঠিক আছে। এবার কি হলো, এ কিছু টাকা এর কাছে রাখলো, এটা সিআরআর, আর নিজের কাছে কিছু টাকা রাখলো, সেটা এসএলআর। এবার যে শর্ট টার্মের জন্য যে টাকাটা নেয় যে সুদে, সেটাকে কি বলা হয়? Repo rate. আর যদি লং টার্মের জন্য কোনো সুদে টাকা নেয়, সেটাকে কি বলা হয়? Bank rate. তাহলে ব্যাংক রেট হচ্ছে লং টার্মের জন্য নেবে, আর রেপো রেট হচ্ছে নব্বই দিন ই থাকে টাইম, হ্যাঁ, শর্ট টার্মের জন্য রেপো রেট। আর এই ব্যাংক, রিজার্ভ ব্যাংক যখন এর কাছ থেকে টাকা তোলে যখন, তখন reverse repo rate, reverse repo rate. এবার একটা লোক যখন এর কাছ থেকে টাকা নিতে আসে এই ব্যাংকের কাছে, ওরা তো আরবিআই যায় না, ওরা যায় কমার্শিয়াল ব্যাংক, এসবিআই গেল, যে রেটে টাকাটা দেবে রেটটাই কি বলা হয়? কি রেট? Base rate. কি রেট? বেস রেট বলা হয় এটাকে, ঠিক আছে। তাহলে bank rate, S L R, C R R, base rate, ঠিক আছে হলো। আর ইনফ্লেশনের সময় কারা বেশি লাভবান হয়? ঋণদাতা না গ্রহীতা? যারা ঋণ নেয় তারা লাভবান হয়, আর যারা দেয় তাদের লস হয় ইনফ্লেশনের সময়, ঠিক আছে। আচ্ছা, রেপো রেট যদি বাড়িয়ে দেয় তাহলে ইনফ্লেশন কমবে না বাড়বে?
কমে যাবে।
কমবে, কারণ ব্যাংক অত টাকা মানুষকে দিতে পারবে না, তাহলে আস্তে আস্তে টাকাটা কমে যাবে। তাহলে রেপো রেট বাড়িয়ে ইনফ্লেশনকে কমানো হয়। আচ্ছা, ইনফ্লেশন বলো তো যে ক্রিপিং ইনফ্লেশন কত থেকে কত পার্সেন্টের মধ্যে হয়?
তিন থেকে
তিন থেকে, মানে এক থেকে তিনের মধ্যে ক্রিপিং। ক্রিপিংটা ভালো আমাদের ইকোনমির জন্য। তারপরে কি বলেছিলাম? ক্রিপিং এর পরে ওয়াকিং বলেছিলাম, তারপর গ্যালোপিং বলেছিলাম। আর সবচেয়ে মানে খারাপ স্টেজ কোনটা ইনফ্লেশনের? হাইপার ইনফ্লেশন। কত? কুড়ি পার্সেন্টের উপরে যখন চলে যায় সেটা হচ্ছে হাইপার ইনফ্লেশন। আচ্ছা, আর বটল নেক ইনফ্লেশনটা কি জিনিস বলেছিলাম? বটল নেক
চাহিদা একই রকম থাকে,
কিন্তু আমদানি কমে যাবে।
হ্যাঁ, চাহিদা যখন একই রকম থাকে, যখন হঠাৎ করে তোর এইটা মানে সাপ্লাইটা কম কম হয়ে গেল, দেখা গেল যে প্রতিদিন একটা লোক একশো কেজি এই বিক্রি করতো, ঠিক আছে, সবজি বিক্রি করতো বা কিনতো, হঠাৎ করে বন্যার জন্য সবজি সাপ্লাই বন্ধ হয়ে গেছে, ও কিন্তু সে একশো কেজি কিনবে, এতে কি জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই যে ইনফ্লেশন, এটা হচ্ছে বটলনেক ইনফ্লেশন বলা হয়, যখন সাপ্লাই ঘাটতি পড়ে। আচ্ছা, সিআরআর বললাম উনিশশো বাষট্টি বললাম, সিএসও বললাম উনিশশো একান্ন। আচ্ছা বলো সেবি, সেবি কত সাল?
উনিশশো বিরানব্বই বিরানব্বই
সেবি উনিশশো অষ্টআশি, নাবার্ড
অষ্টআশি উনিশশো বিরাশি।
উনিশশো বিরাশি, ঠিক আছে। তো তো এবার বলো যে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কত কত সাল?
একান্ন ছাপান্ন।
একান্ন থেকে একান্ন থেকে ছাপ্পান্ন।
উনিশশো একান্ন থেকে ছাপান্ন।
ছাপান্ন।
কে করে পরিকল্পনাটা?
হ্যারোড।
হ্যারোড ডোমার। দ্বিতীয়টা কে করে? কত থেকে কত সাল?
মহালনবিশ ছাপান্ন থেকে
ছাপান্ন থেকে একষট্টি।
একষট্টি, তাই তো? কে কে করে?
পঁচাত্তর মহলানবিশ।
মহলানবিশ।
মহলানবিশ। সেই জন্য এটা কি মডেল বলা হয়? মহলানবিশ মডেল বলা হয়। আচ্ছা, এই মহলানবিশটা তোমার এবার একটা পড়িয়েছিল গান্ধীয়ান মডেল। গান্ধীয়ান মডেলটা কে করেছিল? কি রাও?
এস
গান্ধীয়ান, হ্যাঁ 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 ঠিক, গান্ধীয়ান যে পরিকল্পনা মডেল উনিশশো চুয়াল্লিশের দিকে আনে এস এন রাও, ঠিক আছে, এস এন রাও।
কি নাম বলেছে?
আচ্ছা, এবার যেটা আমি বলছিলাম যে তোমাদের ওই এস এন রাও হলো পভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল বইটা কে লিখেছিল?
দাদাভাই নৌরোজি।
দাদাভাই নৌরোজি। কত টাকা করে তোর মাথা পিছু ইনকাম বলেছিল?
কুড়ি টাকা।
কুড়ি টাকা, কুড়ি টাকা করে বলেছিল মাথা পিছু ইনকাম বলেছিল। আর গান্ধীয়ান, ঠিক আছে, গান্ধীয়ান হচ্ছে এস এন রাও হলো। এবার বলো যে ডিডি ধর, ডিডি ধর কত নম্বর পঞ্চবার্ষিক পরিকল্পনার সঙ্গে যুক্ত? চতুর্থ না পঞ্চম?
চার নম্বর, চার নম্বর,
পঞ্চম। পঞ্চম হচ্ছে ডিডি ধর। আচ্ছা, এবার বলো গরিবি হটাও, গরিবি হটাও কত নম্বর?
পঞ্চম।
পঞ্চম,
গরিবি হটাও হচ্ছে পঞ্চম, পঞ্চম। আচ্ছা, এবার বলো যে পরিকল্পনার ছুটি কত সাল?
তিন নম্বরটা ওই ছেষট্টি
তিন নম্বর।
উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর, ঠিক আছে। আর রোলিং প্ল্যান কত সাল হয়েছিল? রোলিং প্ল্যান
আটাত্তর থেকে আশি।
ছ ছ নম্বরটা।
আটাত্তর থেকে উনিশশো আটাত্তর থেকে আশি, ঠিক আছে।
আশি।
এটা কোন সরকার করেছিল? জনতা সরকার। তখন প্রধানমন্ত্রী কে হয়েছিল? মোরারজি দেশাই, মোরারজি দেশাই হয়েছিল তখন, ঠিক আছে। আচ্ছা, এবার বলো লুকিস্ট পলিসি কে নিয়েছিল? লুকিস্ট পলিসি এটা নরসিমা রাও, নরসিমা রাও করেছিল, ঠিক আছে, নরসিমা রাও। তোমাদের কিছু ইকোনমিতে কিছু কমিটি আছে, ঠিক আছে? যদি বলে চেল্লাইয়া কমিটি,
পরের সময়
চেল্লাইয়া কমিটি কিসের সাথে যুক্ত? কর, কর ব্যবস্থা, ঠিক আছে। তারপর যদি রাজ কমিটি, রাজ কমিটি কিসের সাথে যুক্ত?
কৃষি।
এটা কৃষি। এবার কৃষি যদি চলে আসি বলো তো কিষান ঘাট, কিষান ঘাট কার সমাধিস্থল?
চৌধুরী চরণ সিং।
চৌধুরী চরণ সিং। চৈত্যভূমি কার ছিল?
আম্বেদকর।
আম্বেদকর। শান্তিবন কার ছিল? জওহরলাল নেহরু। শক্তিস্থল?
ইন্দিরা গান্ধী।
আচ্ছা, সমতা নার্সিংহ কার ছবি ছিল?
জগজীবন রাম।
জগজীবন রাম, ঠিক আছে। এবার বলো যে দয়া, কে দয়া করে? শঙ্কর দয়ার যে মানে যার কর্ম ভালো তাকে দয়া করবে, তাই তো? তাহলে কর্মভূমি হচ্ছে শঙ্কর দয়াল শর্মা। আর অবতার বলেছিলাম কার?
অবতার।
মানে যুগে যুগে তোমার ইয়ে নারায়ণের ছিল উদয়, মানে যুগে যুগে উদয় হয় না, নারায়ণ বলেছিলাম, ঠিক আছে, উদয় ভূমি আর কে নারায়ণ।
উদয়।
আচ্ছা, এবার বলো যে কমিটি বললাম তো, দুটো কমিটি আছে তোমার ইসের সঙ্গে যুক্ত আছে, তোমার গ্রাম পঞ্চায়েতের সঙ্গে, গ্রাম পঞ্চায়েত একটা হচ্ছে অশোক মেহতা কমিটি, পরীক্ষায় খুব দেয় অশোক মেহতা কমিটি।
বল
আর একটা কি আছে,
বল
কি নাম বেশ, বলবন্ত রায় কমিটি, বলবন্ত রায় কমিটি। তো অশোক মেহতা কমিটি কটা স্তর বলেছিল গ্রাম পঞ্চায়েতের? দুটো স্তরের কথা বলেছিল, আর বলবন্ত রায় তিনটে স্তরের কথা বলেছিল, ঠিক আছে।
তিন
আচ্ছা, তো এইরকম কমিটিগুলো আরো আছে, আমরা আলোচনা করব। এবার তোর বল যে জিডিপি, জিডিপি থেকে যদি ডেপ্রিসিয়েশন বাদ দিই তাহলে কি পড়ে থাকে?
GNP.
G N P.
G D P my G D P minus depreciation সমান এনডিপি,
N N D P, হ্যাঁ।
হ্যাঁ।
এনডিপি। আর জিএনপি minus depreciation
N
N N P, N N P.
সমান NNP. বিদেশে যদি কোনো লোক ইনকাম করে সেই টাকাটা কোনটাতে যুক্ত হবে, জিএনপি না জিডিপি না জিএনপি তে?
G N P, G N P.
GNP তে, জিএনপি তে যুক্ত হবে। জিডিপি তে বাইরের দেশের লোকের টাকা যুক্ত হবে না। আচ্ছা, প্রথম শিল্পনীতি কত সাল ভারতের?
উনিশশো আটচল্লিশ।
উনিশশো আটচল্লিশ। দ্বিতীয় শিল্পনীতি উনিশশো ছাপান্ন। আর নতুন শিল্পনীতি কত সাল? নিউ ইকোনমিক পলিসি কত সাল? উনিশশো উনিশশো একানব্বই এনেছিল, ঠিক আছে, তারপর থেকে ইমপ্লিমেন্ট করেছিল।
বিরানব্বই।
এই সময় দুজন লোকের ভূমিকা ছিল, কে কে? একটা নরসিমা রাও আর একটা মনমোহন সিং, ঠিক আছে। বল mid day meal, mid day meal কত সাল?
মিড ডে মিল উনিশশো পঁচানব্বই সাল।
পঁচানব্বই।
আচ্ছা, উনিশশো পঁচানব্বই সালে একটা পুরস্কার শুরু হয়, কি পুরস্কার?
গান্ধী।
কে চাইতো যে, হ্যাঁ গান্ধী, গান্ধী পুরস্কার উনিশশো পঁচানব্বই।
গান্ধী। গান্ধী।
অ্যাবেল পুরস্কার কত সাল?
দু হাজার তিন।
দু হাজার পাঁচ।
অ্যাবেলটা হচ্ছে দু হাজার তিন। মানে ওরা বলেছিলাম যে কাপ নিতে অ্যাবেল ছিল না, সমর্থ ছিল না। এবার তোমার ওই যে যারা হচ্ছে কোচ হয় তাদেরকে পুরস্কার দেয়, কি পুরস্কার? দ্রোণাচার্য। কত সাল?
চৌষট্টি। উনিশশো পঁচাশি।
উনিশশো পঁচাশি। আমি বললাম যে প্রথম ওয়ার্ল্ড কাপ জিতেছিল ভারত যখন উনিশশো তিরাশিতে, তখন ভারত সরকার খুশি হয়ে কি করলো যে যারা মানে জিতিয়েছে ওদের সবাইকে মাটির নিচ দিয়ে ঘোরাও, পরের বছর সবাইকে মাটির নিচ দিয়ে ঘোরালো খুশিতে। তাহলে মেট্রো রেল কত সাল? উনিশশো চুরাশি।
মেট্রো রেল
চুরাশি।
কলকাতায় পা কিচকিচ করছে পায়ের নিচে, কেমন অস্বস্তি লাগে। আচ্ছা, উনিশশো চুরাশিতে হচ্ছে মেট্রো রেল। আচ্ছা, মেট্রো রেল যখন আসলাম, বলো যে ভারতের প্রথম বিমান কবে চলা চলা শুরু হয়?
এগারো।
উনিশশো এগারো।
এগারো।
আচ্ছা বলো ভারতের প্রথম তোমার সিমেন্ট কারখানা কত সাল?
উনিশশো চার।
উনিশশো চার। Very good. ভারতের প্রথম চিনির কারখানা,
চিনি।
এটা পুরোপুরি উনিশশো ছিল না, উনিশশো না আঠারোশো, উনিশশো হবে পুরোপুরি উনিশশো, এটা আবার দেখে নিতে হবে। আচ্ছা এবার বলো ভারতের প্রথম পাটের কল
রিষড়া উনিশশো পঞ্চান্ন।
কত? উনিশশো আঠারোশো পঞ্চান্ন না?
পঞ্চান্ন। ও সরি, আঠারোশো পঞ্চান্ন।
হ্যাঁ আঠারোশো পঞ্চান্ন। প্রথম কাপড় কল মানে কার্পাস।
নেপালনগর।
হুম, লাল ইমলিটা কি ছিল বলো?
লাল ইমলি। না, উলের ওটা, ওটা তো উলের, উলের উল।
লাল ইমলি হচ্ছে উল। লাল ইমলি কোথায়?
লাল ইমলি হচ্ছে কানপুর।
কানপুর। কানপুর। আচ্ছা, কানপুরকে কি বলা হয় ভারতের?
কানপুরকে ভারতের ওই
দক্ষিণ
উত্তর ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কে?
ম্যানচেস্টার।
কোয়েম্বাটুর।
কোয়েম্বাটুর।
কোয়েম্বাটোর। আমি সেই সালগুলো মুছছি। আচ্ছা প্রবীর বল, এই যে এসবিআই ব্যাংকটা তিনটে ব্যাংক মিলে হয়েছে, কোথাকার তিনটে ব্যাংক যুক্ত হয়েছে বল?
মাদ্রাজ।
একটা মাদ্রাজ, একটা বেঙ্গলের, আর একটা বোম্বে।
মাদ্রাজ হয়েছে আর একটা বেঙ্গলে, আর একটা হচ্ছে মুম্বাইতে। বোম্বে।
তো তিনটে bank, Bank of Bengal, Bank of Madras, Bank of Bombay, এই তিনটে মিলে হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক।
Bombay.
কত সালে হলো?
উনিশশো পঞ্চান্ন।
উনিশশো একুশে হলো। উনিশশো একুশ থেকে এসবিআই আসলো, তখন হচ্ছে উনিশশো পঞ্চান্নতে এসবিআই জাতীয়করণ হলো উনিশশো পঞ্চান্নতে।
পঞ্চান্ন।
আচ্ছা, আরবিআই কত সাল? উনিশশো পঁয়ত্রিশ। ঠিক আছে। তো প্রতিদিন সবকিছু ধরতে হবে, নাহলে হবে না। বলো টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম কত নম্বর পরিকল্পনা আছে?
টোয়েন্টি পাঁচ পঞ্চবার্ষিকী
টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম কত নম্বর পরিকল্পনায়? পঞ্চম, পঞ্চম, ঠিক আছে, পঞ্চমটাই। আচ্ছা, এবার বলো যে মিলার মডেল, মিলার মডেল কত নম্বর পরিকল্পনাকে বলে?
অষ্টম।
অষ্টম, অষ্টম, ঠিক আছে। এবার বলো যে ম্যাক্সওয়েল, ম্যাক্সওয়েল লাইন কার কার মাঝে আছে?
Maxwell
Maxwell line
বলো অপশন।
Bharat Myanmar, Bharat চীন, ভারত মায়ানমার।
ভারত মায়ানমার।
আর মনমোহন, ম্যাকমোহন
ভারত।
ভারত চীন।
ভারত চীন। আচ্ছা, আর এবার বলো ভারত চীনের মধ্যে সীমারেখা কত কিলোমিটার?
ভারত চীনের মধ্যে
কত?
ষোলোশো তেতাল্লিশ।
না হলো না, ঠিক করে বলো।
ভারত চীন
ভারত চীন
ষোলো
চৌত্রিশ অষ্টআশি, ভারত নেপাল সতেরোশো একান্ন বাহান্ন মতো আছে, একান্ন।
একান্ন
আর ভুটান ছশো নিরানব্বই,
ছশো কত?
নিরানব্বই
ভারত পাকিস্তান তেত্রিশশো তেইশ, আফগানিস্তান একশো ছয়, ভারত মায়ানমার ষোলোশো, যা ভুলে গেলাম, ষোলোশো তিরাশি না তেতাল্লিশ, তেতাল্লিশ মনে হয়, ষোলোশো তেতাল্লিশ।
ছয়
আর ভারত বাংলাদেশ
চার হাজার ছিয়ানব্বই।
চার হাজার ছিয়ানব্বই। আচ্ছা, কোন রাজ্যে সবচেয়ে এই কোস্টাল লাইন সবচেয়ে বেশি?
বাংলাদেশ। বাংলাদেশ।
কোস্টাল লাইন কোন রাজ্যে?
কোস্টাল লাইন
গুজরাটের। কত কিলোমিটার? বারোশো চোদ্দ কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, এবার বলো যে ভগৎ সিং এয়ারপোর্ট কোথায় আছে?
চণ্ডীগড়।
ভগৎ সিং চণ্ডীগড়। আচ্ছা, অহল্যাবাইটা কোথায় আছে?
ইন্দোর।
ইন্দোর। আচ্ছা, এবার বলো যে আম্বেদকর এয়ারপোর্ট, এটা তোর জন্য কোশ্চেন।
পোর্ট ব্লেয়ার।
হ্যাঁ, আম্বেদকর, আম্বেদকর কিসের কামড়ে মারা গেছিল?
আম্বেদকর নাগপুর নাগপুর।
নাগপুর। আচ্ছা, বীর সাভারকার এয়ারপোর্ট পোর্ট ব্লেয়ার।
বিরসা।
আচ্ছা, এবার বলো যে গ্যালাথিয়া ন্যাশনাল পার্ক কোথায় আছে?
গালাথিয়া ইয়ে বেঙ্গালুরু।
না না না, ওই সমুদ্রের দিকে, আন্দামান নিকোবরের দিকে আছে গ্যালাথিয়া।
গালাথিয়া গালাথিয়া কম্পেগৌদা ব্যাঙ্গালোর।
আচ্ছা, কেম্পেগৌড়া এয়ারপোর্ট যেটা বলছিস, কেম্পেগৌড়া এয়ারপোর্ট কোথায় আছে?
ব্যাঙ্গালুরু।
ব্যাঙ্গালোর। প্যাকিয়াম এয়ারপোর্ট কোথায় আছে?
লোক।
সিকিমে আছে। গোপীনাথ বরদলৈ এয়ারপোর্ট কোথায় আছে?
আসামে গুয়াহাটি।
গৌহাটিতে আছে, আর আসামে আছে, ঠিক আছে।
আসামের গুয়াহাটি।
আর তোমার ভোজ এয়ারপোর্ট কোথায় আছে? ভোজ ভোপালে আছে।
ভোপাল।
দামোলিন এয়ারপোর্ট কোথায় আছে? দামোলিন গোয়াতে আছে।
গোয়া।
গোয়াতে কোন বন্দর আছে?
গোয়াতে বন্দর
মারমাগাঁও বন্দর আছে। আর এখানে যে কর্ণাটকের বন্দরটার নাম কি?
নিউ ম্যাঙ্গালোর।
নিউ ম্যাঙ্গালোর বন্দর। কেরলের বন্দরের নাম কি? কোচিন বন্দর। এই তামিলনাড়ুতে কটা মেন বন্দর আছে? তিনটে। কি কি?
এন্নোর, তুতিকোরিন,
এন্নোর, তুতিকোরিন, চেন্নাই। চেন্নাইকে ভারতের কি সিটি বলে?
চেন্নাই,
সবুজ সিটি। গোলাপি শহর কাকে বলে?
জয়পুর।
জয়পুর। আর তোমার লেক সিটি উদয়পুর। আর তোমার হচ্ছে পিঙ্ক, পিঙ্ক বললাম, ডায়মন্ড সিটি সুরাট। ভারতের রোম
দিল্লি।
দিল্লি। ভারতের গ্লাসগো?
হাওড়া।
হাওড়া।
হাওড়া। আচ্ছা, এবার কোশ্চেনটা আসতে পারে হাওড়ার নিচে যে মেট্রো রেল গেল তার দৈর্ঘ্য কত, মানে কতটা জলের উপর দিয়ে গেছে। এটা কিন্তু আমাকে এখনো মানে লেখা হয়নি জিনিসটা, কত মিটার আছে, পাঁচশো কত মনে আছে, দেখতে হবে এটা, ঠিক আছে। যদি বলা হয় যে ওয়াটার মেট্রো কোথায় আছে?
কলকাতা।
না, কেরল।
কেরালা।
এটা বারবার বলেছি, ওয়াটার মেট্রো বললে কেরল, আর আন্ডার ওয়াটার মেট্রো বললে তাহলে আমাদের কলকাতাতে হবে, ঠিক আছে।
কলকাতা।
আচ্ছা বলো যে কলকাতা থেকে রাজধানী দিল্লিতে কত সাল?
উনিশশো এগারো।
উনিশশো এগারো সাল, ঠিক আছে। আর কত নম্বর অ্যামেন্ডমেন্টে ভোটাধিকারের বয়স?
একষট্টি।
একষট্টি,
একষট্টি। একষট্টি নম্বরে কি আঠারো করা হয়। আর কত নম্বর অ্যামেন্ডমেন্টে সিন্ধি ভাষা যুক্ত হয়? সিন্ধি একুশ।
একুশ, একুশ।
আর তোমার হচ্ছে সাঁওতালি, মৈথিলি, বোরো, ডোগরি বিরানব্বই।
এটা হয়ে গেল বিরানব্বই,
আর মণিপুরি, কঙ্কনি একাত্তর।
একাত্তর,
আচ্ছা, দিল্লি গেছে, দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল ঘোষণা করে কত সাল?
উনষাট, উনসত্তর,
উনসত্তর। সিকিম যুক্ত হয় কত নম্বর অ্যামেন্ডমেন্টে?
ছত্রিশ।
ছত্রিশ নম্বর অ্যামেন্ডমেন্টে। আর তোমার দেশীয় রাজ্যের যে ভাতাগুলো সেটা মানে তোমার বন্দর এই ব্যাপারে এটা কত?
একত্রিশ না কত আছে? একত্রিশ, চব্বিশ না, বাইশে একটা,
চব্বিশ। চব্বিশে মনে আছে, একবার এটা দেখে নিস। আছে খাতাটা আছে কারো কাছে অ্যামেন্ডমেন্টের? দাঁড়া আমি দেখে নিচ্ছি। চব্বিশে আছে মনে হয়, দেশীয় রাজ্যের জন্য একখানা ওই কি বেশ আছে একটা।
বাইশ, বাইশে কি মৌলিক অধিকারের ব্যাপারটা আছে?
হুম, চব্বিশটা মানে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির কিছু একখানা ছিল কি?
চব্বিশ হবে না। হ্যাঁ, রাষ্ট্রপতির ওইটা আছে না, ওটা
আচ্ছা হ্যাঁ, রাষ্ট্রপতিটা, সরি, রাষ্ট্রপতি সংবিধান সংশোধন বিল পার্লামেন্ট দ্বারা পাশ হলে তারা স্বাক্ষর করতে বাধ্য।
ছাব্বিশ হবে নাহলে একত্রিশ হবে।
ছাব্বিশটা ছিল ভাই, ছাব্বিশটা। হ্যাঁ, দেশীয় রাজ্যের উপাধি আর সুবিধা হচ্ছে বিলুপ্ত হবে, ঠিক আছে, ছাব্বিশটা ছিল, ঠিক আছে।
একত্রিশ কি একত্রিশ?
আর লাস্ট বলে দে, গোয়া পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায় কত সালে? এই মানে কত সাল বলছি, কত নম্বর অ্যামেন্ডমেন্টে?
গোয়া উনিশশো ছাপান্ন,
ছাপান্ন। কারণ আগের নাম নেফা ছিল।
অরুণাচল প্রদেশ,
অরুণাচল প্রদেশ।
অরুণাচল প্রদেশের রাজধানীর নাম ইটানগর।
ইটানগর।
অরুণাচল এখানকার ইগুলো বল, ন্যাশনাল পার্ক নামদাফা, মাউলিং।
নামদাফা।
না, আসামের
আর আসামের বল কাজিরাঙ্গা,
কাজিরাঙ্গা।
কাজিরাঙ্গা।
মানস, ডিব্রু সাইখাওয়া।
ধুবড়ি। ধুবড়ি
দেহিং পটকায়,
তারপরে এখানে মেঘালয় কি কি আছে?
নকরে।
মেঘালয় নৌকরেক আর বালপাক্রম,
বালপাক্রম, নকরেক। ত্রিপুরায় কি আছে?
ত্রিপুরা হচ্ছে
বাইসন, ক্লাউডেড লেপার্ড। মিজোরামে কি আছে?
মুরলে।
মুরলেন। তারপরে ই আছে এখানে মণিপুরে কি আছে? কেইবুল লামজাও। সিকিমে কি আছে? কাঞ্চনজঙ্ঘা এয়ারপোর্ট। উত্তরপ্রদেশে কি আছে? এয়ারপোর্ট বলছি আমি ন্যাশনাল পার্ক। উত্তরপ্রদেশে কি আছে? দুদুয়া। ঝাড়খণ্ডে কি আছে?
বেতোয়া,
বেতলা। মধ্যপ্রদেশে কি কি ছিল? পান্না, তারপরে ফসিলস, তারপর তোমার বনবিহার,
বনবিহার।
পেঞ্চ, বান্ধব,
সঞ্জয়, বান্ধবগড়, আহ, রাজস্থানে কি কি ছিল?
রাজস্থান।
ডেজার্ট, ডেজার্ট, সারিস্কা, তারপরে কেওলাদেও।
সরিস্কা, সরিস্কা,
পিন ভ্যালি কোথায় আছে? পিন ভ্যালি হিমাচল প্রদেশে।
হিমাচল প্রদেশ,
ইন্দার কিল্লা, পিন ভ্যালি, ক্ষীরগঙ্গা।
ক্ষীরগঙ্গা,
আচ্ছা, সুলতানপুর কালেশ্বর কোথায় আছে?
হরিয়ানা,
হরিয়ানাতে সুলতানপুর, কালেশ্বর। আচ্ছা, গোবিন্দ কোথায় আছে? Govind Jim Corbett,
Uttarakhand.
Valley of flowers Uttarakhand. Dachigam কোথায় আছে? দাচিগাঁও একদম জম্মু কাশ্মীরে আছে।
জম্মু কাশ্মীর, লাদাখ,
হেমিসটা কোথায় আছে? লাদাখে আছে হেমিস। আর জম্মু আর কাশ্মীরের মধ্যে কোন এটা মানে এই এই গিরিপথের নাম কি?
জজিলা।
জজিলা। না, জজিলা এখানে আছে। এটা কাশ্মীর থেকে লাদাখ যাওয়ার জন্য জজিলা, আর এটা হচ্ছে কাশ্মীর, তো এটা জম্মু। জম্মু থেকে কাশ্মীর যাওয়ার জন্য বানিহাল, তাই তো? বানিহাল, বানিহালে এখানে কে বাণী বেশি ছাড়তো বলেছিলাম? জওহরলাল নেহরু। বানিহালের এখানে জওহর টানেল আছে। আর এখানে মানানিতি থেকে লাহুল স্পিতি যাওয়ার জন্য যে গিরিপথ, এটা কি? এটা রোটাং আছে এখানে। কে খেত? অটল বিহারী বাজপেয়ী রুটি খেত। তো রোটাং পাস রুটি। আর যদি বলা হয় যে শতদ্রু নদী আহ, কোন পাস দিয়ে ভারতে ঢুকেছে, কি বলবো?
শিপকিলা,
শিপকিলা দিয়ে। তা উৎপত্তি স্থল কোথায় শতদ্রুর?
শতদ্রু,
রাক্ষস হ্রদ, রাক্ষস হ্রদ থেকে সৃষ্টি হয়েছে। আর এবার বলো যে সাতবাহনদের মুদ্রার নাম কি ছিল?
সাতবাহন মুদ্রা,
প্রোটিন।
এবার ইতিহাস চলে আসবে। প্রোটিন, প্রোটিন বলো তো।
সীসা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রোটিন ছিল। আচ্ছা, নায়নিকা, নায়নিকা কোন শিলালিপি তৈরি লিখেছিল?
নাসিক।
নানাঘাট,
নানাঘাট। এটা খুব গোলমাল হয়। আর নাসিক প্রশস্তি কে লিখেছিল?
গৌতমী বালাশ্রী।
গৌতমী বলশ্রীর দ্বারা তৈরি হয়েছে, ঠিক আছে। এই বংশের শ্রেষ্ঠ রাজা কি ছিল সাতবাহন বংশের?
গৌতমীপুত্র সাতকর্ণী।
গৌতম সাতকর্ণী।
সাতকর্ণী, ঠিক আছে। এবার বলো যে সাতবাহনদের আহ, প্রথম প্রথম কে ছিল? প্রথম রাজা শিমু।
সিমো।
আর রাজধানী কোথায় ছিল?
প্রতিষ্ঠান বা
রাজধানী ছিল প্রতিষ্ঠান বা
প্রতিষ্ঠান বা পৈঠান।
পৈঠান।
আচ্ছা, ঠিক আছে। আর সাতবাহন, সাতবাহন তো আর কি কি পড়া ছিল সাতবাহন?
সাতবাহন ছিল পরবর্তীতে ওই শক
সাত বোন কুষাণ ছিল,
কুষাণ,
আক্রমণ,
কুষাণ আর বিদিশা।
কুষাণ ছিল।
কুষাণ শক আক্রমণ।
আচ্ছা বল, ভারতের কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে?
ভারতের দ্বিতীয় কদফিস
ভারতের দ্বিতীয় কদফিস বা ভীম কদফিস,
দ্বিতীয় দ্বিতীয় কুজল কদফিসেস বা ভীম কদফিসেস। আর কুষাণ সাম্রাজ্য বললে কুজল কদফিসেস।
কুজুল কদফিস।
আচ্ছা, কোন বংশের কোন জাতির শাখা ছিল কুষাণরা?
ইউচি জাতি।
ইউচি জাতির শাখা ছিল। আর তোমার কুষাণদের মোটামুটি শ্রেষ্ঠ রাজা কে ছিল?
শ্রেষ্ঠ রাজা আটাত্তর
কনিষ্ক। কত সালে সিংহাসনে বসে? আটাত্তর খ্রিস্টাব্দ। তখন থেকে কি শুরু হয়?
শকাব্দ শুরু হয়।
শকাব্দ তিনশো কুড়ি
শকাব্দ। আর গুপ্তাব্দ কবে থেকে শুরু হয়?
গুপ্তাব্দ হর্ষবর্ধনের
তিনশো
কুড়ি
সময়,
তিনশো কুড়ি থেকে শুরু হয়। আর হর্ষাব্দ ছশো
হর্ষাব্দ হর্ষ ছশো ছয়।
হর্ষবর্ধন
ছয়। আচ্ছা, এবার বল গন্ডফার্নিস, গন্ডফার্নিসের আমলে কে এসেছিল খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য?
Saint Thomas Saint Thomas
Saint Thomas,
Saint Thomas এসেছিল। এবার বল যে নাগসেন, নাগসেন যেটা তোমার হচ্ছে হ্যাঁ মিলিন্দ পঞ্চাহ, ঠিক আছে।
Milinda Pancha.
পালি।
নাগসেনের কাছে কে দীক্ষা নিচ্ছিল?
Milinda.